Nahid Rana Bangladesh cricket এর তরুণ তারকা। তিনি যে টাইগার cricket এ কতটা গুরুত্বপূর্ণ ইতিমধ্যেই তিনি তা প্রমাণ করে দিয়েছেন। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ে দুর্দান্ত বোলিং করে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন নাহিদ রানা। তাই তো ইতিমধ্যেই তাকে প্রশংসায় ভাসাচ্ছে Bangladesh এর cricket প্রেমীরা। সবাই তাকে ভবিষ্যতের তারকা ক্রিকেটার হিসেবেই দেখছে। অসাধারণ বোলিং করে পাকিস্তানের বাঘা বাঘা ক্রিকেটারদের প্যাভিলিয়নে ফিরিয়ে দলের জয়ে অবদান রাখার কারণে ইতিমধ্যেই পুরস্কার পাচ্ছেন তিনি। তবে এত কিছুর মধ্যে থেকেও কিছু জিনিস চোখের আড়াল হয়ে গিয়েছিল, যেটি চোখের নজরে পড়েনি অনেকেরই। নাহিদ রানার বোলিং স্পেলে অনেকগুলো ক্যাচ মিস করেছে Bangladesh এর ফিল্ডাররা, যে কারণে অনেকগুলো উইকেট হারাতে হয়েছে বাংলাদেশি এই তরুণ পেসারকে। এই উইকেটগুলো নিতে পারলে নাহিদ রানা হয়তো অনন্য উচ্চতায় চলে যেতে পারত, যে কারণে হতভম্ব হয়ে গিয়েছিল মাঠের মধ্যে সাকিব আল হাসান নিজেও। একজন তরুণ ক্রিকেটার হিসেবে দলের জয় এত বড় অবদান রাখার পরেও গুরুত্বপূর্ণ উইকেট হাতছাড়া হওয়ার কারণে অনেকটাই পিছিয়ে গেছেন এই তরুণ ক্রিকেটার। তবে ভবিষ্যতে Bangladesh এর ফিল্ডাররা হয়তো আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন দলের জন্য, এমনটাই আশা করছে Bangladesh এর cricket প্রেমীরা। দর্শক, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়, এমনকি তরুণ ক্রিকেটার নাহিদ রানার অসাধারণ বোলিং স্পেল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।